মাত্র এক রাতের ব্যবধান, একদিকে ঘন অন্ধকার কার্তিক মাসের কৃষ্ণ চতুর্দশী, আর ঠিক তার পরেই আলো ঝলমলে দীপাবলি। এই সন্ধিক্ষণের রাতটিই হল ভূত চতুর্দশী। এই নাম শুনেই অনেকে শিউরে ওঠেন, মনে করেন এই রাতে বুঝি প্রেতাত্মারা নেমে আসেন। কিন্তু সত্যিটা কি শুধুই ভয়? আজ আমরা সেই গভীর রহস্য আলোচনা করব। জানব কেন এই রাতে বাঙালিরা ১৪টি প্রদীপ জ্বালান, আর কেনই বা খেতে হয় ১৪ প্রকারের শাক। এই প্রথার নেপথ্যে লুকিয়ে আছে আমাদের পূর্বপুরুষদের প্রতি ভালোবাসা, প্রকৃতির প্রতি শ্রদ্ধা এবং জীবনের এক গভীর দর্শন। বাঙালিদের ভূত চতুর্দশী উত্তর ও দক্ষিণ ভারতে নরক চতুর্দশী নামে পরিচিত। আর এই দিনটি হল কালী পূজার ঠিক আগের দিন। এখানে ভূত মানে শুধু প্রেতাত্মা নয়, সংস্কৃতে ভূত শব্দের অর্থ অতীত, অর্থাৎ এই দিনটি হল অতীতকে স্মরণ করার দিন, আমাদের পিতৃপুরুষদের উদ্দেশ্যে উৎসর্গীকৃত দিন। এই রাতে বাড়ির অন্ধকার কোণ থেকে শুরু করে প্রবেশদ্বার পর্যন্ত মোট ১৪টি প্রদীপ জ্বালানো হয় এবং এই দিনে ১৪ প্রকারের শাক খাওয়া হয়। এই প্রথাগুলি নিছক কুসংস্কার নয়, বরং চিরায়ত জীবনযাত্রার প্রতিচ্ছবি। মূলত তিনটি কারণে ভূত চতুর্দশী পালন করা হয়। প্রথমত পৌরাণিক কারণ, দ্বিতীয়ত আধ্যাত্মিক কারণ এবং তৃতীয়ত প্রাকৃতিক কারণ। ভূত চতুর্দশী পালনের পৌরাণিক কারণটি হল, পুরাণ অনুসারে এই দিন ভগবান শ্রীকৃষ্ণ তার সহধর্মিণী সত্যভামার সাহায্যে নরকাসুরকে বধ করেন। নরকাসুর ছিলেন অশুভ ও অন্ধকারের প্রতীক। তাই এই তিথিটি অশুভের বিনাশ এবং ন্যায়ের বিজয়ের উৎসব। এই বিজয় বার্তা ঘরে ঘরে পৌঁছে দিতেই প্রথম প্রদীপ জ্বালানোর সূচনা হয়, যা পরের দিন দীপাবলিতে পূর্ণতা পায়। ভূত চতুর্দশী পালনের আধ্যাত্মিক কারণটি হল, বিশ্বাস করা হয় এই দিনেই আমাদের পিতৃপুরুষদের আত্মা মর্ত্যলোকে নেমে আসেন তাদের বংশধরদের দেখতে। এই দিন ১৪টি প্রদীপ জ্বালানো হয় তাদের উদ্দেশ্যে। এর তাৎপর্য হল আমাদের পিতৃপুরুষদের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন। এই দিনে আমরা আমাদের পিতৃপুরুষদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। ভূত চতুর্দশী পালনের তৃতীয় কারণটি হল প্রাকৃতিক। এই দিন বাঙালির প্রাচীন প্রথা অনুযায়ী ১৪ রকমের শাক খাওয়া হয়। এর কারণ হল কার্তিক মাসের এই সময়ে আবহাওয়ার পরিবর্তন ঘটে, যার ফলে রোগ জীবাণুর প্রকোপ বাড়ে। এই ১৪ প্রকারের শাকগুলি ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়াতেও সাহায্য করে। এতক্ষণ আমরা ভূত চতুর্দশী পালনের কারণ সম্বন্ধে আলোচনা করছিলাম যে আমরা ভূত চতুর্দশী কেন পালন করি। এবার আমরা ভূত চতুর্দশী পালনের তাৎপর্য সম্বন্ধে কিছু আলোচনা করব। ভূত চতুর্দশী পালনের আধ্যাত্মিক তাৎপর্য সম্পর্কে বলতে গেলে বলতে হয়, প্রদীপের আলো কেবল অন্ধকার দূর করে না, তা আমাদের অন্তর আত্মার আলোর প্রতীক। এই দিন প্রদীপ জ্বালানোর অর্থ হল জীবনের সমস্ত অন্ধকার, অজ্ঞানতা এবং নেতিবাচকতাকে দূর করে জ্ঞানের আলোর দিকে অগ্রসর হওয়া। এই প্রথার দার্শনিক তাৎপর্যে লুকিয়ে আছে এক মহাজাগতিক দর্শন। ১৪টি প্রদীপ আসলে ১৪টি লোক বা ভুবনকে নির্দেশ করে। প্রদীপ জ্বালিয়ে আমরা যেন সমগ্র সৃষ্টিকে আলোকিত করি। নরকাসুর বধের দার্শনিক তাৎপর্য হল, নরকাসুর কেবল বাইরের অসুর নয়, আমাদের মনের ভেতরের অহংকার, লোভ এবং ক্রোধ এরাই হল আসল নরকাসুর। এই দিনে অন্তরের সেই অন্ধকারকে পরাজিত করাই হল আসল নরক চতুর্দশী উদযাপন। এই প্রথার সামাজিক তাৎপর্য হল, যখন ১৪টি প্রদীপ বাড়ির আঙিনায় একসঙ্গে জ্বলে ওঠে, তখন তা আমাদের পারিবারিক, সামাজিক এবং সাংস্কৃতিক বন্ধনকে দৃঢ় করে। এই প্রথা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসা একটি পবিত্র প্রথা, যা নতুন প্রজন্মের সঙ্গে আমাদের সংস্কৃতির গভীর সংযোগ স্থাপন করে। ভূত চতুর্দশী তিথি ভয় বা কুসংস্কারের নয়। এই প্রথা হলো আমাদের সংস্কৃতির দিকে ফিরে তাকানোর সময়। এই তিথি হলো আমাদের পিতৃপুরুষদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন, প্রাচীন সংস্কৃতির স্মৃতিচারণ এবং আমাদের অন্তরাত্মার পরিশুদ্ধ হওয়ার তিথি। কাজেই আমরা যখন ভূত চতুর্দশীর রাতে ১৪টি প্রদীপ জ্বালাই, তখন কেবল একটি প্রথা পালন করি না, আমরা আমাদের পূর্বপুরুষকে শ্রদ্ধা জ্ঞাপন করি, প্রকৃতির কাছে নতি স্বীকার করি এবং আমাদের ভিতরের অন্ধকারকে পরাজিত করে আলোর দিকে পা বাড়াই।